আপনি কই যান? সিনেমা হলে যান নাকি শান্তি দেখে পাওয়ার জন্যে? আপনি কি জুয়া খেলবেন শান্তি পাওয়ার জন্যে? আর খেলা দেখবেন শান্তি পাওয়ার জন্যে? ওই যতক্ষণ দেখছেন ততক্ষণই, এরপরে আল্লাহ তাআলা দ্বিগুণ অশান্তি আপনার অন্তরে তৈরি করে দেবেন। অশান্তির আগুন দাউ দাউ করে চলবে। দেখেন না যে সকল মহিলারা তারা কি দেখে, সিরিয়াল দেখে একটু শান্তি পাওয়ার জন্য, এরপরে আর স্বামীর সাথে কোনোদিন সংসার টিকে না, এরপরে সংসার ভেঙে যায়। যে সকল পুরুষরা অন্য নারীদের দিকে তাকান একটু শান্তি পাওয়ার জন্য, আল্লাহ তাআলা তার স্ত্রীর ভালোবাসার যে রিজিক, এই রিজিক তার কাছ থেকে তুলে নেন। এখন আর সংসারে কোনো শান্তি নাই। বুঝতে পেরেছেন? এই যে পোলাপাইন শুনো, ইয়াংরা শুনো, তুমি আগেই তোমার চোখ অন্য কোনো মহিলার কাছে বিক্রি করে দেবা, এরপরে বিয়ে করে তুমি শান্তি পাইবা, it will never happen, believe me, কোনোদিন ঘটবে না। তোমার চোখকে তুমি এখন হেফাজত করো, আল্লাহ তাআলা তোমার স্ত্রীর মাধ্যমে তোমার অন্তরটা এমন ভাবে জুড়িয়ে দেবেন, তোমার ঘরটা কেমন মাত্র শান্তি এবং প্রশান্তি নিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। এটা করে দেখো, জাস্ট টেস্ট ইট। আর অন্যদের দিকে তাকাও, ওরা দেখো না ফেসবুকে লেখে আলহামদুলিল্লাহ গত এক বছর আমরা কি বিবাহিত জীবন যাপন করতেছি। মিয়া তোমার লজ্জা করে না? তোমার বাপ তো 30 বছর পর্যন্ত অলরেডি বিবাহিত, তোমার বাপ তো 30 বছর, তোমার দাদি তো কি দাদা দাদি 50-60 বছর পর্যন্ত বিবাহিত, তারা তো কোনোদিন বলে না আলহামদুলিল্লাহ একসাথে আছি। তার মানে তোমার প্রায় প্রতিদিন যায় যায় অবস্থা, এই জন্য তুমি বলতেছো যে এখনো আছি, কারণ আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়েছেন। মোহাব্বত is love, মোহাব্বত is রিজিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নী রুজিকতু হুব্বাহা, আল্লাহ তাআলা আমাকে খাদিজা এর ভালোবাসাটা রিজিক হিসাবে দিয়েছেন। খাদিজার ভালোবাসা আমার জন্য পেয়েছি। আমি যখন ঘরে যাই তখন আমার শান্তি তৈরি হয়। এবং এই কারণে যে বছর খাদিজা মারা গিয়েছেন সেই বছরটাকে আমুল হুজুন বলা হয়, আমুল হুজুন, দুঃখের বছর, কারণ তার স্ত্রী নাই। ঘরে গেলে যিনি সান্ত্বনা দেবেন, হেরা গুহাতে যখন তার উপর কোরআন নাজিল হয় তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, খাদিজার কাছে গেলে খাদিজা তাকে সান্ত্বনা দেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, স্বামী আল্লাহ আপনাকে কোনোদিন অপমানিত করতে পারে না, না কখনো হবে না। এটা শান্তির জায়গা, এটা প্রশান্তির জায়গা। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহর নিদর্শন হলো আল্লাহ তাআলা তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছেন, সেখানে গিয়ে যেন তোমরা শান্তি পাও। এখন তো ঘরে যায় না ভয়ে, শান্তির ভয়ে। ভয় কিসের ভয়ে যায় না? অশান্তির ভয়ে। যে গায়ে যাইলেই তো অশান্তি হবে, যত পরে যাওয়া যায় তত ভালো। শান্তি অলরেডি ওখান থেকে পালিয়ে চলে গেছে, বঙ্গোপসাগরে গিয়ে ডুব দিচ্ছে অলরেডি। কারণ হচ্ছে কি? কারণ সে শরিয়া নাই, দিন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আলাইহি দোয়া করলেন, আল্লাহ আমি রেখে গেলাম, ফাজাল আফিদাতাম মিনান তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাস সামারাত। আল্লাহ তাদেরকে খাদ্য হিসেবে ফসল, খাদ্য হিসেবে তাদেরকে ফল দিও। ফল কি দেবেন? খাদ্য। ফল কি উৎকৃষ্ট খাবার নাকি নিকৃষ্ট খাবার? ফলের উপর কোন উৎকৃষ্ট খাবার আছে? আল্লাহ তাআলা দোয়া করলেন, এখানে গাছ নাই, কিন্তু ইব্রাহিম দোয়া করতেছে আল্লাহ এদেরকে ফল দিয়েন খাবার হিসেবে। আমার আপনারা যারা জানেন, মক্কায় পৃথিবীর এমন কোনো ফল নাই যেটা মক্কায় পাওয়া যায় না।
পৃথিবীর অস্ট্রেলিয়ার কোনো বাজারে ওই ফল নাও পাওয়া যেতে পারে, কিন্তু সেটা মক্কার বাজারে পাওয়া যাবে। আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা ইব্রাহিমের চেয়ে দোয়া করেছেন, দোয়া কবুল করে নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে তার সন্তানকে রেখে তো ঠকেন নাই, গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু আল্লাহ তাআলা এটাকে তৈরি করে দিয়েছেন। উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, আল্লাহ তাআলা বলেছেন this is the center of the universe. এই গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু হচ্ছে মক্কা, গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু হচ্ছে মক্কা, আপনি জানেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম হিসেবে, ওয়াহাদাল বালাদিল আমিন, এটাকে আল্লাহ তাআলা হারাম নিষিদ্ধ নগর হিসেবে অথবা পবিত্র নগর হিসেবে আল্লাহ তাআলা এটাকে ঘোষণা করেছেন। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আব্রাহা এসেছিল তার বিশাল শক্তি নিয়ে এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহাকে নাস্তা নাবুদ করে দিয়েছেন, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। তায়রান আবাবিল ওয়া আরসালনা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে সিজ্জিল, সিজ্জিলের দুটো অর্থ আছে। এর একটা অর্থ হচ্ছে যে প্রত্যেকের নাম কোন আব্রাহার কোন সৈন্যের উপর কোন পাথর এসে পড়বে, ওই পাথর গায়ে ওটার নাম লেখা ছিল, ওর গায়ে গিয়ে পাথর পড়, মিসাইল, বুঝেন নাই? লেখা যে এই পাথরটা ওর গায়ে গিয়ে পড়বে, ওই পাথরটা ওই পাড়ে, সিজ্জিলুন সাজ্জালা ইউসাজ্জিল মানে সিল মারা, সিল মেরে দেওয়া হচ্ছিল, এরকম পাথর ওদের গায়ে গিয়ে পড়েছে। এবং শেষ এখানের উপর আল্লাহর কসম, বাইতুল্লাহর উপর যুগ যুগ ধরে যে ব্যক্তি নজর ফেলেছে আল্লাহ তাআলা তাকে শেষ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা কেন দিয়েছেন? ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম, এরপর আল্লাহ তাআলা বললেন ফালাম্মা বালাগা, ইব্রাহিম ঠকেন নাই, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তার সন্তান কুররাতু আয়ুন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। এখন আপনাদের পোলাপাইন আপনাদের কথা শোনে না, ছেলেরা একটু ছেলেমেয়েরা বড় হয়ে গেলে বাপ মায়েরে বলে তোমরা বুড়া হয়ে গেছো, এই তোমাদের জন্য না, চুপ করে থাকো, আমরা দুনিয়া চালাই। আছে কিনা এরকম? বাবা মায়ের চেহারার দিকে তাকিয়ে কবাক বলে কি? আল্লাহর কসম, আমি এই কথা বারবার বলেছি, আমার মায়ের চেহারার দিকে আজ পর্যন্ত রাগত চেহারায় রাগত চোখে আমার মায়ের দিকে আজ পর্যন্ত আমি তাকাই নাই। এটা আল্লাহ সাক্ষী, আজ পর্যন্ত তাকাই নাই যতদিন বুঝ হয়েছে। তাহলে আপনার সন্তান আপনার দিকে রাগত চোখে তাকায় কি হবে? বড় বড় আওয়াজে কথা বলে কি হবে? আপনার সন্তান কুররাতু আয়ুন হতে পারে নাই? আপনার অন্তরকে শীতলকারী চেহারার দিকে তাকাইলে আপনার মনটা ভরে যায়, ছেলেটা চেহারার দিকে তাকাইলে, মেয়েটা চেহারার দিকে তাকাইলে মনটা জুড়ে যায়। এরকম সন্তান আপনি উৎপাদন করতে পারেন নাই, it is your failure, এটা আপনার ব্যর্থতা। কারণ আপনি ওকে আল্লাহর বান্দা হিসেবে তৈরি করেন নাই, ওরে শয়তানের বান্দা হিসেবে বানাইছেন।
ওকে শয়তানের কাছে আত্মসমর্পণ করিয়ে দিয়েছেন। আল্লাহকে চেনান নাই, শয়তানকে চিনিয়েছেন, তাগুতকে চিনিয়েছেন, চিনিয়েছেন দুনিয়াকে, দুনিয়ার বিত্ত বৈভব অথবা দুনিয়ার চাকচিক্য, জুখরুফুল জিনাতাল হায়াত দুনিয়া, এটাকে আপনি চিনিয়েছেন। এটাই কেবলমাত্র আপনার কাছে বড় হয়ে উঠেছিল। প্রিয় ভাইয়ের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ প্রদান করে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া। এবার যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের বয়স এরকম হলো যে ছেলে এবার ইব্রাহিমের সাথে বাপের সাথে দৌড়াইতে পারে, এটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ বয়স। আপনারা জানেন তো, আমার ছেলে মেয়েরা আছে, আমি জানি। পোলাপান যখন একটু বাবা বলে ডাকতে পারে, একটু পিছনে পিছনে দৌড়াতে পারে, একটু ব্যাগটা হাতে নিতে পারে, একটু আপনার সাথে কি বাজারে যাইতে পারে, একটু আপনার সাথে বিভিন্ন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের বাসায় যেতে পারে, তখন আপনার খুব ভালো লাগে, আপনার একটু গর্ব লাগে, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা বলতে ভালো লাগে না? এরকম একটা বয়স, most attractive time in the life, তাদের সময়ের, তাদের জীবনের সবচেয়ে মজাদার সময়। এরকম সময় যখন বাচ্চাটা পৌঁছলো, কলায়া, তখন তিনি বললেন, ইয়া বুনাই, আমার সন্তান, ইন্নি রাআইতু ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার অপিনিয়ন কি, তুমি কি বলো, বলো তো, কি বলা উচিত, কি বলা উচিত? আপনার ছেলেরে বইলে দেখেন তো, তোমারে আমি জবাই করব স্বপ্নে দেখেছিলাম, বলবে তোমারে পার্টনার পাঠাই দিয়েছি, দাঁড়াও। ফানজুর মাযা তারা, ফানজুর, give me your opinion, তোমার মত বলো। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বললেন, বাবা আপনি স্বপ্নে দেখেছেন, আমার আবার মত কি? আমার তো কোনো মত নাই, আপনি যা বললেন তাই, আপনি যা দেখেছেন তাই। সাতাজিদুনি ইনশাআল্লাহ ইফআল মা তু'মার, আপনি যা আদেশ হয়েছে না তা করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আমি কোনো কথা বলবো না বাবা, কোনো নো অপিনিয়ন, আমার কোনো ম্যাচিউরিটি কাকে বল। এই সন্তানের দিকে তাকাইলে তো চেহারাটা কি উজ্জ্বল হয়ে যায়, এই সন্তানের দিকে তাকাইলে তো মতটা বড় হয়ে যায়। এরকম একটা সন্তান যদি আপনি জন্ম দিতে পারেন বা উৎপাদন করতে পারেন, বড় করতে পারেন, তাহলে আপনার আর লাগে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ আদ-দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ। আল্লাহ তাআলা কোন একজন বান্দার জান্নাতে তার মর্যাদা বাড়িয়ে দেবেন। লোকটা অলরেডি জান্নাতে আছে, বা আল্লাহ তাআলা জান্নাতে তার মর্যাদা আরো বাড়িয়ে দেবেন, এক ধাপ বাড়িয়ে দেবেন। ফায়াকুল ইয়া রব আন্না লিহাযা, তখন লোকটা বলবে, আল্লাহ হঠাৎ করে জান্নাতে আমার মর্যাদা বাড়িয়ে গেল কোন, আমি তো কোনো আমল করি না নতুন করে, হইল কি, কিভাবে হলো? আল্লাহ তাআলা তখন বলবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তুমি যে একটা ছেলে রেখে আসছিলে না, একটা মেয়ে রেখে আসছিলে না, ও তোমার জন্য আমার কাছে দোয়া করছে, আমি তার দোয়ার বদৌলতে তোমার মর্যাদাটা জান্নাতে বাড়িয়ে দিচ্ছি। জান্নাতে গিয়েও আপনার মর্যাদা বাড়তে পারে if you have a good child, যদি একটা ভালো সন্তান হয়। বিপরীতটাও কিন্তু হতে পারে, বিপরীতটাও হতে পারে। আপনি কি রেখে গেছেন, কি রেখে গেছেন? সেই পিতামাতার জন্য দুর্ভাগ্য, যাদের সন্তানদের কারণে পিতা মাতাকে মানুষ গালি দেয়, কেমন সন্তান আপনি জন্ম দিয়েছেন যে ওই সন্তানের কারণে আপনাকে গালি পেতে হলো? কি করেছেন আপনার গোটা জীবন জুড়ে? আপনি কি করলেন? নিজে ব্যর্থ, নিজের সন্তানদের জীবন ব্যর্থ করে দিয়েছেন। আল্লাহকে চেনান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজেও চেনেন নাই, সন্তানদেরকেও চেনান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে এমন মর্যাদা প্রদান করলেন। এরপর আল্লাহ বললেন, যাও আমার ঘর নির্মাণ করো। বাপ এবং ছেলে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাপ এবং ছেলে মিলে বাইতুল্লাহ বানাইতেছে, কেমন দৃশ্য বলেন তো? হ্যাঁ, বুঝেন না, কেমনি বুঝবেন? বাপ আর ছেলে তো দেখতেছেন সিনেমা বসে বসে, অথবা বাপ আর ছেলে বসে বসে তো খেলা দেখতেছেন। লজ্জা করে না? আপনার পূর্বপুরুষেরা একসাথে ঘর নির্মাণ করেছে, বাইতুল্লাহ নির্মাণ করেছেন, আর আপনি আপনার ছেলেকে দিয়ে মেয়েকে নিয়ে সিনেমা দেখেন, নাটক দেখেন, গান শুনেন, অথবা হারাম খেলা আপনারা দেখছেন। লজ্জা করে না মুসলমান হিসেবে নিজকে দাবি করতে, অথবা মুসলমান হিসেবে নিজকে পরিচয় দিতে? কেমন ইসলাম আপনার? এই ইসলাম যদি সাহাবায়ে কেরাম দেখতেন তাহলে বলতেন এগুলো কিভাবে মুসলমান দাবি করে নিজেদেরকে, বলতেন এগুলো মনে হয় আমি পাগল হয়ে গেছে, আমি মনে হয় পাগলের রাজ্যে বসবাস করছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের জেনারেশনকে বলতেন, তোমরা এখন এমন কিছু কাজ করছো, কুন্না নাউন দুহা ফি আহদি রাসূলিল্লাহ মিনাল কাবায়ের, তোমরা এমন কিছু কাজ করতেছো রাসূলের যুগে আমরা ভাবতেই পারতাম না এই কাজ মানুষ কেমনে করে। আর সাহাবীরা যদি এখন আমাদেরকে দেখতেন বলতে এগুলো সব পাগল, এগুলো জেলখানা থেকে মাত্র অথবা এগুলো মাত্র পাগলা গারদ থেকে বাইরে হয়ে আসছে, এমন তারা মনে করতেন। তবে আপনি এটাকে হয়তো বা মনে করছেন আপনি অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় দিনদার, ছেলেকে নিয়ে তিনি বাইতুল্লাহ নির্মাণ করছেন। আবার একবার চিন্তা করে দেখেন তো, আপনার কি এখন তখন কি এরকম ইট উৎপাদন হয় না, এরকম সিমেন্ট পাওয়া যায় না, কেমনে নির্মাণ করলো? আল্লাহু আকবার। আর মরুভূমি, পাথর, কিভাবে নির্মাণ করলো ছেলে এবং বাপ? বাপের বয়স তো তখনই কি, ইসমাইল যখন জন্ম নেয় তখনই তো তার বয়স কি 90। এর মধ্যে যদি ইসমাইলের বয়স আরো 20 হয় তাহলে 110 বছর। বৃদ্ধ শুনুন, ইসমাইলের বয়স কমপক্ষে, ইব্রাহিমের বয়স কমপক্ষে 110 বছর। এই ছেলে নিয়ে অলরেডি বাইতুল্লাহ নির্মাণ করছেন। এরপরে দুহাত তুলে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল, আল্লাহ তুমি বলেছো বাইতুল্লাহ নির্মাণ করতে, আমরা করলাম, কিন্তু তুমি অনুগ্রহ করে কবুল করে নাও। দোয়া করেছেন। এই সন্তান ভালো হবে না তো কে পাবে? কুররাতু আইন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এই সন্তান চোখের অন্তরকে প্রশান্তকারী কেন হবে না? এবং এরপরে ঘটনা আপনি জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে আসতেন ইসমাইলকে দেখার জন্য। একবার আসলেন, এসে ইব্রাহিম আলাইহিস সালাম এবং নারীকে জিজ্ঞেস করলেন যে তোমার স্বামী কই? বলে জঙ্গলে গিয়েছে শিকার করার জন্য। তোমাদের অবস্থা কি? বলে অবস্থা ভালো না। অবস্থা কি ভালো না, আমাদের খুব কষ্টে জীবন যাপন করছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার সময় বললেন এই মহিলাকে যে তোমার স্বামী যখন আসবে তাকে বলবে সে যেন তার ঘরের আতাবা, আতাবা মানে হচ্ছে চৌকাঠ, চৌকাঠটা যেন পরিবর্তন করে। চলে গেলেন। ছেলে যখন আসছিল একটু গন্ধ পাইল, বাপ কিরকম কেউ কি আসছিল নাকি? বুঝেন না? এই পোলাপাইন শোনো, ইয়াং পোলাপাইন মেয়েরা একটু শোনো, তুমি তো গন্ধ পাও আরেকজনের, অমুকের লম্বা চুলওয়ালা মহিলার গন্ধ পাও, কেমন যেন একটা গন্ধ লাগতেছে। আর হে কার গন্ধ পাচ্ছে? ইব্রাহিম ইসমাইল কার গন্ধ পাচ্ছে? বাবার। আমার মাকে আমি দেখেছি, যখন আমার নানা অনেক বড় আলেম ছিলেন, তিনি তার গায়ের জামাগুলো একটু মাঝে মাঝে শুকতেন। এটা প্রায় 2-3 বছর। আমি বলতাম মা করো কি, ছোট, আমি তখন অনেক ছোট। বলে আমার বাবার গায়ের গন্ধটা কেমন যেন লাগতেছে আমার কাছে, আমার বাবার গায়ের গন্ধ। এরকম ভালোবাসা কিন্তু অতীতে ছিল। বাবার গায়ের গন্ধটা আমি পাই জামা কাপড়ের মধ্যে। তো আপনি আসলে আপনার ছেলেরা পায় কিনা বলেন তো, আপনার মেয়েরা পায় কিনা বলেন তো? পায় না। ও তো অন্য গন্ধ নিয়ে ব্যস্ত, ও তো অন্য গন্ধ নিয়ে ব্যস্ত। তিনি বলে একটু কি যেন গন্ধ পাচ্ছি, কেউ কি এসেছিল? স্ত্রীকে বলছেন ইসমাইল, কারণ তিনি বন থেকে এসেছেন, শিকারী ছিলেন তিনি। ইন্না আবাকুম কানা রামিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের বাবা ইসমাইল তিনি ছিলেন কি তীরন্দাজ, তিনি তীর মেরে শিকার করতেন, প্রাণী শিকার করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে তার স্ত্রী উত্তর দিলেন, হ্যাঁ একজন বৃদ্ধ লোক এসেছিলেন, কেমন কেমন এরকম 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 দেখতে। উনি কি বলেছেন? তুমি কি বলেছো? বলে আমাকে এরকম এরকম জিজ্ঞেস করেছিল, তুমি কি উত্তর দিয়েছো? আমি এই উত্তর দিয়েছি। বললেন যে তিনি কি বলেছেন? তিনি বলছেন যে তুমি যেন, তিনি আমাকে বলেছেন আপনাকে যেন বলি যেন আপনার ঘরের চৌকাঠটা কি করেন। এই শুনেন আমার কথা, তাহলে অন্যদিকে তাকান কিভাবে আপনারা? আপনারা যদি পছন্দ না হয় তাহলে আমরা আলোচনা বন্ধ করে দেব। বললেন যে আমাকে বলেছেন যেন কি করি, চৌকাঠটা যেন চেঞ্জ করে ফেলি। তিনি বললেন তিনি জানো কে ছিলেন? কে? তিনি ছিলেন আমার বাবা, বলেছেন তোমাকে যেন তালাক দিয়ে দেই। কি দিয়ে দেই বলেন তো আপনার ছেলেরে, বলেন তো দেই, এরপরে আপনারই তালাক দিয়ে দিই। বুঝেন নাই? তালাক দেওয়া তোর বাপ মানে তো তালাক দেওয়া না, তোমরা যাও তোমাদের জায়গায় তোমরা থাকো, আমি আলাদা, তাই একটু শান্তিতে থাকতে দাও আমারে। আছে কি না? নাইলে মেয়েরা ছেলেরা বাবা মাকে বাদ দিয়ে বিয়ে করে কিভাবে? আমার কাছে অবাক লাগে।